সূরাতুল ইখলাস আপনি চিনেন তো? কোরআনুল কারীমের সূরার ভেতরে ছোট্ট একটি সূরা সূরাতুল ইখলাস, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ। এই সূরাটি আপনি যদি কোনো ব্যক্তির চেহারার দিকে তাকিয়ে পাঠ করেন কি হবে, আপনি জানলে হয়রান হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। সূরাতুল ইখলাসের সহজ আমলটি যদি আপনি শিখতে চান, একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, এই যে কোরআনুল কারীমের ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু লং সূরা দিয়েছেন, অনেক লম্বা সূরাতুল বাকারা, সূরাতুল আলী ইমরান, সূরা অনেক লম্বা লম্বা সূরা আছে। কিন্তু আপনি কি কখনো অ্যানালাইসিস করেছেন, কখনো কি ফিকির করেছেন, চিন্তা করেছেন কোরআনুল কারীমের ভেতরে রব্বুল আলামিন এমন কিছু সূরা দিয়ে দিয়েছেন যেগুলো একেবারে ছোট্ট সহজ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন কিছু উম্মত এমন দুনিয়ায় নিয়ে ব্যস্ত হয়ে যাবে যে তারা কোরআনুল কারীম শিকার মতো টাইম বের করতে পারবে না। নাউযুবিল্লাহ। আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, রব্বুল আলামিন সব কিছু জানেন। আল্লাহ জানেন দুনিয়ার মধ্যে যাওয়ার পরে কিছু মানুষ এত ব্যস্ত হয়ে যাবে টাকার পেছনে, পাত্তির পেছনে, টাকা টাকা করতে থাকবে, টাকা ছাড়া কিচ্ছু বুঝবো না, সেই রকম কিছু মানুষ জমিনের উপরে বিচরণ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো করে জানেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো করে জানার কারণেই কিন্তু আপনি যদি কোরআন নিয়ে একটু গবেষণা করেন, কোরআনুল কারীম নিয়ে যদি একটু ফিকির করেন, তাহলে বুঝতে পারবেন যে হে বান্দা, কোরআনুল কারীমের ভেতরে কিছু কিছু ছোট্ট সূরা আল্লাহ কেন দিয়েছেন। আল্লাহ জানেন দুনিয়া নিয়ে ব্যস্ত মানুষগুলো কোরআন শিখবে না, দুনিয়ায় নিয়ে ব্যস্ত মানুষগুলো কোরআনুল কারীমের সূরাগুলো শিখতে পারবে না। এজন্য তো আল্লাহ তাআলা নিজেই আমাদের শেখায়েত করেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরব্বিকাল কারীম। আল্লাহ তাআলা বলেছেন, হে মানুষ, তোমরা কি পেয়েছো, তোমাদের কি হয়েছে, এমন কি পেয়েছো যে তোমরা আমাকে ভুলে যাচ্ছ? এমন কি পেয়েছো, এমন কোন জিনিস, এমন কোন সুন্দর জিনিসের লোভে পড়ে গেছো যে আমার মতো একজন রব তোমরা ভুলে যাচ্ছ? আল্লাহ বলেছেন, এজন্য আসুন কোরআনুল কারীমের আমল করি, কোরআনুল কারীমের সূরাগুলো শিখি। দেখেন, আমরা কিন্তু সমাজের মধ্যে যারা বসবাস করি অনেক ব্যস্ত মানুষ আছি। কোরআনুল কারীমকে দৈনিক আমরা পাঁচটা মিনিট দেব, সেই সময় আমাদের হাতে নাই।
কোরআনুল কারীমকে শুধুমাত্র কেবলমাত্র পাঁচটা মিনিট দেব চব্বিশ ঘন্টার ভেতরে। আমরা দুনিয়া নিয়ে তো ব্যস্ত হয়ে গেছি ভাই, কোরআনুল কারীম আমরা তেলাওয়াত করি না। মনে রাখবেন, নাফরমান মৃত্যুবরণ করতে হবে, বাঁচার কোনো উপায় নাই। যেখানে যাবেন আইনাল মাফার বলে দিয়েছেন, ধরবে আল্লাহ, বাঁচার কোনো রাস্তা রাখেন নাই আল্লাহ। আইনাল মাফার, কই যাবে নাফরমান? কোরআনুল কারীমের তেলাওয়াত শিখেন নাই মিয়া। দুনিয়ার সব বাটপারি কাজ আপনি জানেন, দুই নম্বরই কাজ আপনি জানেন ভাই, অথচ কোরআনুল কারীমের মতো একটি কিতাব রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন, আপনি জানেন না, আমিও জানি না, আমরা এইভাবে জীবনটা কাটিয়ে দিচ্ছি। আপনি মুসলমান, এভাবে জীবন কাটাইলে চলে না, এভাবে জীবন কাটাইলে চলে না। কোরআনুল কারীম শিখবেন, যত ব্যস্ততার মধ্যে থাকেন। তবে কিছু সূরা আল্লাহ তাআলা ছোট্ট ছোট্ট দিয়েছেন। কেন? ওই যে বলেছিলাম, দুনিয়া নিয়ে এত পাগল হয়ে যাব, এত মরিয়া হয়ে যাব যে আমরা কোরআন শিখার টাইম পাবো না, লম্বা লম্বা সূরা শিখতে পারবো না। আল্লাহ তাআলা আমাদের জন্য এহসান করেছেন, আমাদের জন্য কল্যাণ হয় সেরকম একটা বিষয়কে আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দিয়েছেন। কোরআনুল কারীমের ভেতরে ছোট্ট ছোট্ট সূরাগুলো দিয়ে দিয়েছেন। কেন জানেন? ওই যে দুনিয়ার জন্য পাগল মানুষগুলো কোরআন শিখতে পারবে না, সেজন্য আল্লাহ তাআলা ছোট্ট ছোট্ট সূরাগুলো দিয়ে দিয়েছেন। সূরাতুল কাউসার ছোট্ট সূরা, আপনি দেখেন শেষের দিকে সূরাতুল ইখলাসও আছে, ছোট্ট সূরা। এভাবে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিয়েছেন, বান্দা তোরা জানি দুনিয়ার মধ্যে যাওয়ার পরে আমাকে বলে যাবে, আমি একটা কোরআন তোমাদের মাঝে দেব, সেটা তোমরা শিখতে শিখতে পারবা না, সেটা তোমরা শিখবা না। এজন্য যাও বান্দা, কোরআনুল কারীম থেকে তোমরা ছোট্ট ছোট্ট সূরাগুলো শিখো, তোমাদেরকে আমি এমন বেনিফিট দান করব, এমন বেনিফিট দেব তোমরা কখনো চিন্তাও করতে পারো নাই, ভাবতেও পারো নাই। আল্লাহর লীলা খেলা বোঝা খুবই কঠিন, আল্লাহ তাআলার লীলা খেলা বোঝা মারাত্মক কঠিন ভাই, সহজে বোঝা যায় না, অনেক কঠিন, অনেক কঠিন। এজন্য মেরে দোস্ত, কোরআনুল কারীমের আয়াত আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন, ওয়ানাজ্জালনা আলাইকা তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ বলেছেন, মানুষ আমি তোমাদেরকে কোরআন দিয়েছি, সেই কোরআন থেকে বিভিন্ন আমল, বিভিন্ন তাদবির তোমরা নিতে পারো। তো আসুন কোরআন শিখবেন, কোরআন শিখবেন ভাই। আজকের বিশেষ করে সূরাতুল ইখলাসের যে আমলটি বলবে সেটা হচ্ছে, আমাদের সংসারে দেখবেন দিন যতই যাচ্ছে, দিন যতই ঘটাচ্ছে, বিশেষ করে একটা অভিযোগ, সেটা হচ্ছে স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা কমে যায়, বেশি কমে যাচ্ছে, অতিরিক্ত কমে যাচ্ছে। এজন্য তো বাংলাদেশে প্রতি সেকেন্ডে সেকেন্ডে ডিভোর্স হচ্ছে। সৌদি আরবের মতো একটা দেশ সাত মিনিটে এক একটা ডিভোর্স হচ্ছে। ইসলামিক একটা রাষ্ট্র যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে, এখন প্রতিটি দেশে কান্ট্রিতে ডিভোর্সের হার হার কিন্তু বেড়েই চলছে। এজন্য কবিরাজের কাছে যাওয়ার আগে সূরাতুল ইখলাস সহি শুদ্ধ করে শিখে ফেলুন। ইনশাআল্লাহ আল্লাহ যদি আপনাকে মেহেরবানি করেন, দয়া করেন, আপনি যদি প্রতি রাতে ঘুমানোর সময় আপনার স্বামীর চেহারার দিকে তাকিয়ে আমি যেভাবে বলে দেব সেভাবে সূরাতুল ইখলাস তেলাওয়াত করতে পারেন, আপনার স্ত্রীর দিকে তাকিয়ে যদি সূরাতুল ইখলাস যেভাবে বলে দেব সেভাবে যদি তেলাওয়াত করতে পারেন, আমার বিশ্বাস আপনার স্বামীকে আপনার জন্য পাগল করে দিবেন, আপনার স্ত্রীকে আপনার জন্য পাগল করে দিবেন, আপনার ছেলে মেয়ে মা বাবাকে আপনার আপনার সাথে কথা বলে না, আপনি কোরআনুল কারীমের সূরাটি ছেলের দিকে তাকিয়ে পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ছেলের অন্তরের ভেতরে ভালোবাসা, হৃদয় সম্পর্ক বৃদ্ধি করে দিবেন। চিন্তাও করতে পারবেন না, ভাবতেও কখনো পারবেন না, আল্লাহ চাইলে পারেন ভাই। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, কোরআনুল কারীম থেকে বেশি বেশি আয়াত কোরআনুল কারীমের তেলাওয়াত করবেন। কোরআনুল কারীমের বিভিন্ন আয়াত রয়েছে, শিফার আয়াত রয়েছে, সেগুলো শিখে রাখবেন, কাজে আসবে। আল্লাহ বলে দিয়েছেন, ওয়ানাজ্জালনা আলাইকা তিবিয়ানান লিকুল্লি শাই, সকল রোগের চিকিৎসা কোরআনে পাবো। তো যাই হোক, দেখতেছেন আপনার স্বামী পরকীয়া করতেছে, আপনার হাজব্যান্ড পরকীয়া করতেছে, আপনার স্ত্রী পরকীয়া করতেছে, অথবা ছেলে মেয়ে খারাপ হয়ে যাচ্ছে। রাতে যখন ঘুমাইতে যাবে, আপনার আপনি যাকে পাগল করতে চান, আপনার কথা মতো চলাইতে চান, তার চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে আমি যেই পদ্ধতিটা বলে দেবো সেই পদ্ধতিটা অবলম্বন এক সপ্তাহ করেন, ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবেন। কেননা কোরআনুল কারীম আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, আমরা সেখান থেকে Amol করলে আল্লাহ তাআলা যেন আমাদেরকে সাথে সাথে বেনিফিট দিতে পারেন, ফলাফল দিতে পারেন। এজন্য অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীর মিল মোহাব্বত ভালোবাসা কমে গেছে, সংসার চলতেছে না, ছেলে মেয়ে হয়ে গেছে, কষ্টের কারণে কিন্তু সংসার করতেছে। আগে নতুন যখন বিয়ে করেছিল যে একটা সম্পর্ক ছিল, ভালোবাসা ছিল, এটা এখন নাই। এখন একে অপরকে দেখলে কিন্তু শত্রু মনে করে, দুশ্মন মনে করে। এজন্য আমি যে আমলটির কথা বলে দেবো এই আমলটি করেন, কেননা জানেন আমলের কারণে আত্তাকদিরু লা ইউরাদ্দু ইল্লা বিদ্দুআ, দোয়ার মাধ্যমে আপনার তাকদির পরিবর্তন হয়ে থাকে, আপনার ভবিষ্যৎ পর্যন্ত আল্লাহ তাআলা পরিবর্তন করে দিয়ে ফেলেন শুধুমাত্র দোয়ার কারণে, Amol করার কারণে। এজন্য যখন আপনার বিভিন্ন মানুষকে পাগল করতে চাইবেন আপনার প্রতি, আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার মা, আপনার ছেলে মেয়ে, হালাল মানুষগুলোকে যদি আপনার প্রতি আকৃষ্ট করতে চান, আজকের আমলটি করেন। কোরআনুল কারিমের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন দিলটা, অন্তরটা পরিবর্তন করে দিবেন, অন্তরটা পরিবর্তন করে দিবেন। কেননা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহ আপনি তো মানুষের দিল পরিবর্তন করেন, আমার স্বামীর দিলটা একটু পরিবর্তন করে দেন, আমার স্ত্রীর মনটা একটু পরিবর্তন করে দিন। এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার স্ত্রীর মনটা পরিবর্তন করে দেন। স্বামী হয়ে থাকলে বলবেন, আল্লাহ আমার স্বামীটাকে ভালো করে দিন, আল্লাহ আমার ছেলেটাকে ভালো করে দিন, আল্লাহ আমার শাশুড়িকে ভালো করে দিন। আপনি তো দিল পরিবর্তন করনেওয়ালা। বিশেষ করে সূরাতুল ইখলাস আমি যেইভাবে বলে দেব এভাবে আমলটি করেন। প্রথম নাম্বার আপনি উজু করে নেবেন। উজু করার পরে আপনি কেবলামুখী হয়ে বসে যাবেন। বসার পরে যদি সুযোগ থাকে, যেই ব্যক্তিটাকে আপনি আপনার প্রতি আকৃষ্ট করতে চাচ্ছেন ওই ব্যক্তিটার সামনে বসবেন, পাশে বসবেন। ওই ব্যক্তিটার পাশে বসার পরে বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন। শুরুতে তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার। এরপরে যদি পারেন দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেটা আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি সেই দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। যদি না পারেন ছোট্ট ছোট্ট দুরূদ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে তিনবার দুরূদ শরীফ, তিনবার ইস্তেগফার, এগুলো পাঠ করবেন। আপনি যাকে আকৃষ্ট করতে চান তার চেহারার দিকে তাকিয়ে পাঠ করতে পারেন, আর যদি না পারেন বসে বসে পাঠ করবেন, কোনো সমস্যা নাই। এরপর সূরাতুল ইখলাস পাঠ করবেন, সাতবার পাঠ করবেন, তিনবার পাঠ করতে পারেন, একুশ বার পাঠ করতে পারেন বিসমিল্লাহ সহ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি সাতবার পাঠ করবেন অথবা তিনবার অথবা পাঁচবার অথবা একুশ বার পাঠ করবেন। আপনি যাকে আকৃষ্ট করতে চান তার চেহারার দিকে তাকিয়ে পাঠ করেন। এরপর শেষে তিনবার আবার দুরূদ শরীফ পাঠ করেন। এভাবে যদি আপনি প্রতি রাতে ঘুমানোর সময় চেহারার দিকে সূরাতুল ইখলাস তিনবার, পাঁচবার, সাতবার পাঠ করতে পারেন, ওই ব্যক্তিটাকে আল্লাহ তাআলা আপনার প্রতি আকৃষ্ট করে দিবেন, আপনার জন্য পাগল হয়ে যাবেন ইনশাআল্লাহ। এভাবে Amol করেন, কোরআনুল কারীম থেকে Amol করবেন তো ইনশাআল্লাহ ঠকবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করে যে আল্লাহ যারা কথাগুলো শুনছেন, আল্লাহ আপনি প্রতিটি সংসারে শান্তি দান করুন, আল্লাহ শান্তিগুলো দূর করে দিন, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।